রুক্ষ মরুভূমি, মাটির গভীরে আস্ত এক শহর। তার বুক চিরে বহু দূর চলে গেছে একটা রাস্তা। সুড়ঙ্গপথের দুই পাশেই থরে থরে সাজানো আছে ভয়ঙ্কর সব ক্ষেপণাস্ত্র আর ড্রোন। ইরানের অস্তিত্বের প্রশ্নে এই অস্ত্র শহরগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই এগুলো ইসরায়েলেরও প্রধান লক্ষ্যবস্তু। কিন্তু চাইলেই কি এগুলো ধ্বংস করা সম্ভব? দীর্ঘ সময় ধরে এই পর্বতের রুক্ষ মাটি ও পাথরের নিচে উন্নত সেন্ট্রিফিউজ আর ইউরেনিয়াম মজুত করেছে ইরান, যা দিয়ে পরমাণু বোমা তৈরি করা সম্ভব। স্থাপনাটি ইরানের পারমাণবিক শক্তি সংস্থা এইওআই পরিচালনা করে এবং এর পুরো সুরক্ষায় থাকে রেভলিউশনারি গার্ড আইআরজিসি। ইসরায়েল এটিকে পুরোপুরি ধ্বংস করতে চায়। সাম্প্রতিক হামলায় কিছু বাংকারের উপরের স্থাপনায় আঘাত হানার দাবি করেছে ইসরায়েল, কিন্তু ভূগর্ভস্থ ইরানের সামরিক স্থাপনাগুলো ধ্বংসের সক্ষমতা নেই তাদের। এখন প্রশ্ন হলো, নেতানিয়াহুর ইরান মিশনের লক্ষ্য কি? লক্ষ্য যদি তেহরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস হয়, সেটার জন্য একটাই পথ, যুক্তরাষ্ট্রকে সরাসরি মাঠে নামতে হবে। আর যদি ইরানের শাসন বদলে পশ্চিমাদের তাবেদার সরকার গঠন হয় দীর্ঘমেয়াদী লক্ষ্য, তাহলে তো স্থল অভিযানেও নামতে হতে পারে। সাথে নিয়ে আসতে হবে পার্টনার ইন ক্রাইম ন্যাটো বাহিনীকেও। কিন্তু ইউরোপ কি ট্রাম্পের ডাকে এখন সাড়া দেবে? যুক্তরাষ্ট্রের অবস্থান বিশ্বে আর আগের মতো নেই। ইরানও কিন্তু ইরাক, আফগানিস্তান বা লিবিয়া নয়।